ধরুন আপনাকে এমন একটা বিজনেসের আইডিয়া কেউ দিল যে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেন তাহলে এটা উইদিন টু ইয়ার্স এটা হচ্ছে ডাবল হয়ে যাবে। মানে আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করবেন, দুই বছরের মধ্যেই সেটা এক লাখ টাকা বা তার কিছু বেশি হয়ে যাবে। আপনার কি মনে হয় আপনার আশেপাশে যারা আছে তারা কিরকম ভাবে রিয়াক্ট করবে? আমার ধারণা বেশিরভাগ মানুষই বলবে যে ভাই অ্যাকাউন্ট নাম্বারটা একটু কাইন্ডলি দিবেন একটু। এরকম একটা রিয়াকশন কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি, কারণ দুই বছরের মধ্যে ডাবল হয়ে যাবে এই ধরনের প্রফিটেবল বিজনেস তো মানে সচরাচর আসলে দেখা যায় না। ঠিক সেম একটা সাজেশন যদি আমি আপনাকে এখন দিই যে দেখেন আপনি আজকে আপনার নিজের স্কিল ডেভেলপমেন্টের পেছনে, নিজের কনফিডেন্স বাড়ানোর জন্য, নিজের প্রফেশনাল কেরিয়ারে এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য আপনি যদি আজকে ফিফটি থাউজেন্ড টাকা স্পেন্ড করেন, তাহলে সেটা দুই বছরের মধ্যে ডাবল তো হবেই, তার কয়েক গুণও হতে পারে। এই কথাটা অনেকেই আমি বিশ্বাস করব না, আমরা এই কথাটা আমরা অনেকেই বিশ্বাস করতে চাইবো না, বা এই কথাটা আমরা অনেকেই প্রথম যে উদাহরণটা দিলাম সেটার মতো করে এক্সাইটমেন্ট কাজ করবে না। কারণটাও আমি একটু নিজে চিন্তা করেছি আসলে কেন এরকম হয়। কারণটা আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে, আমাদের মাইন্ডসেটে কিছু কিছু প্রবলেমস আছে আসলে, যার কারণে আমাদের কাছে প্রথম অফারটা বেশ লুক্রেটিভ মনে হয়, সেকেন্ড অফারটা এটা আমরা মানে we cannot imagine the the aftermath, the outcome of that effort, যে কারণে আমরা এটাতে বিলিভ করতে পারি না, আমাদের বিলিভ করতে একটু কষ্ট হয়। আমি আপনাকে একটা বাস্তব এক্সাম্পল দিচ্ছি। আমি একটু আগেই ইন্টারনেটে ঘাটাঘাটি করছিলাম যে আসলে ধরেন আমি খুব একটা বেসিক একটা এক্সাম্পল দিই যেটা সবাই জানে, IELTS একটা international English language testing system. অনেকেই মানে IELTS করে, কারণ হচ্ছে IELTS করার মাধ্যমে প্রচুর ডোর ওপেন হয় অপরচুনিটিসের, এটা হায়ার স্টাডিজ, ক্যারিয়ার ডেভেলপমেন্ট, তারপর হচ্ছে নিজের self development, confidence boost up, অনেক কিছুর ক্ষেত্রে এটা কাজে লাগে। সো আমি জাস্ট খোঁজার চেষ্টা করছিলাম যে আসলে IELTS এর ক্ষেত্রে কেউ যদি ধরেন কথার কথা ভালো একটা IELTS এর কোর্স করতে গেলে তার বিশ পঁচিশ হাজার টাকা খরচ হবে, IELTS পরীক্ষা দিতে গেলে তার হয়তো পঁচিশ হাজার টাকা খরচ হবে। আবার আমি ধরলাম যে ধরেন ফার্স্ট অ্যাটেম্পটে একদম ডিজায়ার্ড স্কোর নাও আসতে পারে, কয়েকবার অ্যাটেম্প নিল দুই তিনবার, সেক্ষেত্রে তার টোটাল আমি এক লাখ টাকা ধরলাম যে তার এক লাখ টাকা খরচ হলো। বাট ট্রাস্ট মি, এই এক লাখ টাকা যদি আপনি খরচ করেন আপনার নিজের উপরে, যে কনফিডেন্সটা আপনাকে দিবে, আপনার নিজের উপর নিজের যেই একটা কনফিডেন্স যে আপনার আসবে, সেটা উইদিন টু ইয়ার্স আমি বিশ্বাস করি এটা কয়েক গুণ পর্যন্ত আপনাকে রেজাল্ট দিবে। আর আপনি যদি একদম প্র্যাকটিক্যালি কাগজে কলমে দেখতে চান যে আসলে IELTS এর রেজাল্টটা যারা হায়ার স্টাডিজ জন্য যায় তাদেরকে কি পরিমাণ রিটার্ন দেয়, আমরা যদি এটাকে বিজনেসের ভাষায় যদি আর ও আই মানে রিটার্ন অন ইনভেস্টমেন্ট যদি বলি, সেটা কারো কারো ক্ষেত্রে বিশ গুণ, পঁচিশ গুণ, ত্রিশ গুণ পর্যন্ত হতে পারে এবং কারো কারো ক্ষেত্রে আরো বেশি। কথার কথা ধরেন আপনার একটা IELTS স্কোর আপনাকে এমন একটা স্কলারশিপ এনে দিল যে স্কলারশিপটার মূল্য হচ্ছে ধরেন এক কোটি টাকা। তাহলে can you imagine যে এটা কিন্তু আপনাকে প্রায় হান্ড্রেড টাইমস রেজাল্ট কিন্তু আপনাকে এনে দিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি যদি এই পরামর্শটা কাউকে দিই যে দেখেন ভাই, আপনি তো অনেক বছর ধরে ক্যারিয়ারে স্টাক হয়ে আছেন, আপনি তো অনেক দিন ধরে আসলে হায়ার স্টাডির জন্য ট্রাই করছেন, আমার ধারণা আপনি এই IELTS এর এই জায়গাটাতে আপনি একটু ফোকাস করেন, এখানে একটু ইনভেস্ট করেন, আমি দেখি কেমন জানি সবাই একটু কাচুমুচু শুরু করে দেয়। কারণটা একটাই, আমি যেটা বললাম যে তার ইমাজিনেশনে সেই সেই বিলিফটা সে করতে পারে না যে আসলেই এই ইনভেস্টমেন্টের মাধ্যমে আমার এই রিটার্নটা আনা সম্ভব। আমি বলবো সত্যিকার অর্থে আমি পার্সোনালি বিলিভ করি যে IELTS এর জন্য কোনো কোচিং সেন্টারে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, মানে ইংলিশ শেখার জন্য কোচিং সেন্টারে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি নিজে নিজে ট্রাই করেন বাসায়, সবকিছু আপনি নিজে নিজেই করতে পারবেন। তারপরেও জাস্ট একটা গাইডিং এর জন্য, একটা গ্রুমিং এর জন্য অথবা একটা একটা রুটিনে আসার জন্য কারো যদি গাইডের প্রয়োজন হয়, সে কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হইতে পারে। এই ইনভেস্টমেন্টটা যদি আপনি করতে পারেন, আপনি আমি আপনি যদি চান আমি আপনার সাথে প্রয়োজনে একটা একটা গ্যারান্টিড এগ্রিমেন্টে যেতে পারি যে হ্যাঁ আজকে আপনার এই ইনভেস্টমেন্ট আফটার টু ইয়ার্স আপনাকে কোথায় নিয়ে যাবে আপনি সেটা দেখতে পারেন, মানে I am open to accept it. আবার আপনার হায়ার স্টাডিজে কোথাও স্কলারশিপ হয় নাই, আপনার ক্যারিয়ার অ্যাডভান্সমেন্টে কোথাও কিছু হয় নাই, বাট স্টিল আমি আপনাকে বললাম আপনি নিজে যে কনফিডেন্সটা পাবেন, আপনি যে কোনো ধরনের কমিউনিকেশনের ক্ষেত্রে আপনার যে একটা একটা আগের যে আত্মবিশ্বাস যে কত গুণে বেড়ে যাবে, এটা যে একটা মানে তৃপ্তি, এটা যে একটা আনন্দ দিবে আপনাকে, সেটার সেটার এই তুলনা কিন্তু আসলে মানে টাকা দিয়ে করা সম্ভব না। তো আমি জাস্ট এই কথাগুলো এই জন্যই বললাম, আমার মনে হয় যে আমাদের আসলে আন্ডারস্ট্যান্ডিংটা, আমাদের মাইন্ডসেটটাতে একটু একটু পরিবর্তন আনা দরকার, যাতে করে আমরা আসলে সবসময় ট্রানজিবল বেনিফিটটা না খুঁজি, আমরা সামটাইমস ইনট্যানজিবল বেনিফিট যে ট্রানজিবল বেনিফিটের চেয়ে অনেক বেশি হইতে পারে সেটাও যেন আমরা মাথায় রাখি আর কি। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ছোট্ট ক্লিপটা শোনার জন্য। আমার মনে হয় এটা কিছুটা হলেও আপনাদের কাজে আসবে। অসংখ্য ধন্যবাদ।